শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে তাড়াতাড়ি ব্লগটা নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। একটা নতুন দিনের শুরু আর একটা নতুন দিনের আরম্ভ, নিজের কাজ নিয়ে চলে এসেছি। দেখো ঘরটার ঠিকঠাক মতো গুছিয়ে নিয়ে তারপরে দেখো টেবিল টেবিল গুছিয়ে নিয়ে যাব নিচে পড়াতে। স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এবার একটু চা করে নিয়েছি, তাই বিস্কুটটা খাবো, তাই দেখিয়ে দিলাম তোমাদের। ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। দেখো ব্রেকফাস্টটা খেয়ে তারপরে যাব রান্নার মূল পর্বে। দেখো গরমের মধ্যে ভালো লাগছে না, অনেক দিন ধরে ভালো কিছু খাওয়া হচ্ছে না, তাই আজকে বানিয়ে নিলাম ঝরঝরে বাসন্তী পোলাও আর তার সাথে দই চিকেন। দেখো ঝরঝরে দই দিয়ে চিকেনটাকে গোলমরিচ দিয়ে ভালো করে মেখেই নেবো, তারপরে যেহেতু চিকেনটাকে ভেজে নেব। দই চিকেন বানাতে গেলে দেখো এইভাবে করে যদি তোমরা বানাও খুব সুন্দর। দই দিয়ে গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া রেখেছি দশ মিনিট। তারপর ভেজে নিলাম চিকেনের টুকরোগুলোকে। চিকেনের টুকরোগুলোকে দেখো ভেজে নিলে চিকেনটাকে কিন্তু খুব সুন্দর হয় খেতে। তারপরে দেখো মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, কালো কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে পেঁয়াজ। এই দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, নাহলে আদা রসুনের গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই জন্য সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, কালারিং যেটা, সেটা দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে দিলাম। দেখো ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো ভালো হলে মাংস তত সুস্বাদু হয়। দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। এবার দেখতে অসাধারণ হয়েছে। ভালো করে কষিয়ে নিলে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলে কি হবে, তারপরে দিয়ে ফুটতে সময় দিতে হবে। দেখো তৈরি হয়ে গেল আমার বাসন্তী পোলাও আর চিকেন কষা, দই চিকেন দই তৈরি হয়ে গেল। সাথে নিয়ে নিলাম রায়তা। এই গরমের আমরা প্রতিদিনই এটা খাওয়া দাওয়া করি। গরমে এইসব না খেলে পেট ঠান্ডা থাকে না, ভালোও লাগে না। দেখো সন্ধেবেলা আকাশে এবার মেঘ ডেকেছে, অবশেষে স্বস্তির বৃষ্টি, স্বস্তির ঝড় কালবৈশাখী এসে উপস্থিত হলো। দেখো বৃষ্টি হচ্ছে, পড়ানোর মধ্যে সব ছাত্রছাত্রীরা ভয় পাচ্ছে, তার মধ্যে মেঘ চমকাচ্ছে। দেখো ওরাও পড়তে এসে আজকে খুব ভয়ে ভয়ে বাড়ি গেছে। দেখো প্রচণ্ড মেঘ চমকাচ্ছে আর বৃষ্টিও হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমি বৃষ্টির ছবিটা তোলাটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু মেঘ ডাকার ছবিটা কিছুটা দেখিয়ে দিলাম। স্বস্তির কালবৈশাখী ঝড় এসে উপস্থিত হলো। দেখো রাস্তায় একটু একটু জলও জমে গেছে। বাচ্চারা সব দেখো পড়ে ব্যাগ রেখে চলে গেছে, বাচ্চারা ছাতা মাথায় দিয়ে। দেখতে পাচ্ছ সব, আশা করছি সবাইকে নিরাপদে সবাই বাড়ি পৌঁছে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ। বন্ধুরা ফেসবুকে আমার পেজটা তোমরা ফলো করো।